মোহাম্মদ প্রশ্ন করেছেন আমাকে ফেসবুকে ভাই লিখে পাঠিয়েছে যে আটানব্বই জন ব্যক্তিকে যদি আমি কালিমা লিখে পাঠিয়ে দেই তাহলে আমার স্বপ্ন পূরণ হবে এবং আমি পরীক্ষায় উত্তীর্ণ হবে জানার বিষয় হলো কতটুকু বাস্তবসম্মত বিষয়টি জানালে উপকৃত হব অত্যন্ত সুন্দর একটি প্রশ্ন করেছেন ভাই কালিমা পাঠ করলে ইমান বৃদ্ধি পায় এবং কালিমার ওজন আল্লাহর কাছে অনেক বেশি এবং এর ফজিলত অনেক বেশি বিশ্বনবী সাল আলী সাল্লাম এক হাদিসের মধ্যে বলেছিলেন হজরত মুসা আলহি সালাম আল্লাহকে বলেছিলেন যে আল্লাহ আমাকে একটি পার্সোনাল জিকির দান করুন যেটি অন্য কারো সাথে সম্পৃক্ত হবে না শুধুমাত্র আমি করতে পারবো আল্লাহ রবুল্লা আলমিন বলেছিলেন তুমি বেশি বেশি ইলাহা ইল্লাহ পাঠ করো তখন তিনি বলেছেন এটা তো সবাই জানে তখন আল্লাহ রব আলমিন বলেছিলেন কালিমার ওজন এত বেশি সাত আসমান সাত জমিনকে যদি এক পাল্লা রাখা হয় আর কালিমাকে যদি আরেক পাল্লা রাখা হয় তাতেও কালিমার ওজন আল্লাহর কাছে বেশি হয়ে যাবে এ থেকে বোঝা যায় কালিমার ওজন অনেক বেশি মর্যাদা অনেক বেশি তাতে কোনো সন্দেহ নেই কিন্তু কালিমা এইভাবে কাউকে লিখে পাঠালে স্বপ্ন পূরণ হবে কিংবা কোন ধরনের মানুষ পূরণ হবে পরীক্ষায় উত্তীর্ণ হওয়া যাবে এই ধরনের কোন কথা কোরআন কিংবা সুন্নার মধ্যে পাওয়া যায় না তাই এই ধরনের আকিদা বিশ্বাস রেখে আমল করাটা উচিত নয় তবে হ্যাঁ কালিমার দাওয়াত দেওয়াটা একজন মুসলিম হিসাবে আমার এবং আপনার সকল মুসলিমের জন্য আবশ্যক আশা করি প্রশ্ন উত্তর পেয়েছেন